গত 48 ঘন্টায় বড়জোড়ায় হাতির হানায় প্রাণ হারালেন দুইজন। ফলে ক্ষোভের পারদ চড়ছে গ্রামবাসীদের মধ্যে। এদিকে দুয়ারে লোকসভা ভোট কড়া নাড়ছে, তার আগে হাতির হানায় গ্রামে গ্রামে এভাবে মৃত্যু মিছিল চলতে থাকলে রাজ্যের শাসক দল যে বিপাকে পড়বে তা বলাই বাহুল্য। তাই বড়জোড়ার পোড় খাওয়া রাজনীতিবিদ তথা বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় এবার এলাকা থেকে অবিলম্বে হাতি তাড়ানোর দাবিতে সরব হয়েছেন। তিনি জেলাশাসক ডিএফওর কাছে বড়জোড়া থেকে হাতি তাড়ানোর দাবিও জানিয়েছেন।
পরপর দুজন মারা গেলেন হাতির হানায়, আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মৃত্যুটা হচ্ছে খুব দুঃখজনক ঘটনা। আমরা বন দপ্তর, থানা, আমাদের যারা জনপ্রতিনিধি, পাবলিক, সবাইকে আমরা অ্যালার্ট করছি। কিন্তু মৃত্যু তো মৃত্যু, খুব দুঃখজনক ঘটনা, এর কোনো ব্যাখ্যা আমি দিতে পারবো না, ব্যাখ্যা আমার জানাও নেই। যেটা ঘটেছে, আমাদের প্রধান রয়েছে গণেশ মণ্ডল, আমাদের ব্লকের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, বন দপ্তর, থানার সমস্ত স্টাফ, আমরা সবাই মিলে তাদের পরিবারের কাছে গেছি। কালকে অবস্থাটা কি, মেঘ করেছে, জল হচ্ছে, লাইন নেই, ভদ্রমহিলা বেরিয়েছেন হয়তো 1:30 2টো কি বাথরুমে বেরিয়েছেন, সেখানে দুটো হাতি গিয়ে তাকে টেনে এনে, মামুনি ঘড়ুই নাম, 24 বছর বয়স, তার পরিবারের কাছে আমরা গিয়েছিলাম। তারপরে পরেশ বাউরির বাড়িতে গেলাম, তিনটি বাচ্চাকে টালি দিয়ে বার করেছে, টালিটা ফাঁকা করে বার করেছে, তিন চারটে হাতি সেখানেও ধাক্কা মেরেছে, ধান টান ছড়িয়ে দিয়েছে। তো আমরা বন দপ্তরে সিসিএফ ধাবাইনল, কুণাল ধাবাইনলকে আমরা এখনই ফোন করেছিলাম, আজকে 11টায় মিটিংও আছে। আমরা বন দপ্তরকে অনুরোধ করব, ডিএমকে অনুরোধ আগেও করেছি, ডিএফও সাহেবও রয়েছেন, আমাদের এখান থেকে হাতিগুলি তাড়াতাড়ি অন্য জায়গায় স্থানান্তরিত করুক। ফসলের ক্ষতি, মানুষের ক্ষতি যে ধরনের হচ্ছে, মানুষ কিন্তু আতঙ্ক হয়ে পড়ছে, ক্ষুব্ধ হচ্ছে আমাদের প্রতি। তা আমরা মানুষের কাছে আবেদন করবো, সতর্কভাবে থাকুন, একটু চলুন কয়েকটা দিন। আর লাইটের ব্যবস্থা যেটা সরকার বাহাদুর করেছেন সেটা এখনও পৌঁছায়নি, সে কথাটাও চিফ সেক্রেটারিকে আমরা কুণাল ধাওয়ানের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি যে লাইটটা দ্রুত দেন, হুলাপাটি বাড়ান, সজাগ থাকুন, কোনো অসুবিধা হলে আমাদেরও ডাকুন, থানাকে তো ডাকছেন, কে ঢিল মারছে ইট মারছে সত্য কথা অত বলার তো দরকার নেই, আমাকে স্পটে যেতে হবে। গণেশ তো বলেছে, থানা বলেছে। আমি চাইবো রেঞ্জ অফিসার যিনি রয়েছেন বাহাদুর রাজনাথ দিন, তিনিও মানুষ, কিন্তু মানুষের জীবন চলে যাবে এটা আমরা কেউ মেনে নিতে পারছি না। সরকার তার পরিবারের পেছনে আছে, পাশে আছে, থাকবে। আমরা যা করণীয় নিশ্চয়ই করব।
অন্যদিকে বড়জোড়ার বন দপ্তরের রেঞ্জার জানান, জেলা থেকে হাতি তাড়ানোর নির্দেশ না মিললে তারা হাতি তাড়াতে অপারগ। তবে হাতির হানা ঠেকাতে তারা যথেষ্ট তৎপর বলে দাবি করেন তিনি।
বেরিয়ে যাওয়ার ফলে এই ঘটনাগুলো ঘটছে আর কি।
এখনো পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন হাতি তাড়ানোর?
হাতি তাড়ানোর ক্ষেত্রে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অর্ডার পেলেই সঙ্গে সঙ্গে এখান থেকে স্থানান্তরিত করবো হাতিকে।
গতকাল যেভাবে হাতির উপদ্রব এলাকায় দেখা গেছে গত 2-3 দিন ধরে, হ্যাঁ, সেই হাতিগুলি তাড়ানোর জন্য কি তেমন কোনো ব্যবস্থা নিয়েছেন? কোনো তো উদ্যোগ নেওয়া যায়নি, নেওয়া হয়নি এখন পর্যন্ত।
না, এখনও পর্যন্ত নেওয়া হয়নি। আর রিসেন্টলি আমরা উদ্যোগ নেবো যাতে হাতিগুলোকে স্থানান্তরিত করা যায়।
তাহলে কি এটা বলতে পারেন যদি এই উদ্যোগটা দুদিন আগে নিতেন তাহলে হয়তো আজকের এই ঘটনার সম্মুখীন হতে হতো না সাধারণ মানুষকে?
সেটা তো আমাদের অর্ডার ছাড়া তো আমরা কিছু করতে পারি না। অর্ডার
না, আপনি বলছেন আপনাদের কাছে হাতি তাড়ানোর জন্য এখনো পর্যন্ত কোনো অর্ডার আপনাদের কাছে?
অর্ডার নাই।
আপনি তো রেঞ্জার, আপনি তো এই রেঞ্জের সবথেকে বড় আধিকারিক, তো আপনারও উচিত ছিল না কি যে সেই জায়গায় হাতির উপদ্রব কমানোর জন্য হাতির নজর গতিবিধির উপর নজর রাখা, বিশেষ করে লোকালয় থেকে হাতি তাড়ানোর জন্য?
গতিবিধির মধ্যে লক্ষ্য রাখা হচ্ছে, পেট্রোলিং টিম আছে, কিন্তু তার মধ্যে দু একটা হাতি খুব বদমাশ টাইপের, অ্যাগ্রেসিভ টাইপের, সেগুলোই ঘটনাগুলো ঘটাচ্ছে।
ফসলের যে
যদিও বন দপ্তরের তৎপরতা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসীরা। আর বন দপ্তর তৎপর হলে এভাবে 48 ঘন্টায় কিভাবে দুটো প্রাণ কেড়ে নিল দলমার দামাল, পাশাপাশি একই হাতি এভাবে মানুষের ওপর আক্রমণ ঘটাচ্ছে কিনা তাও খতিয়ে দেখার দাবি উঠছে। যদি তাই হয় তাহলে হাতিটি খুনি হাতি কিনা সেই প্রশ্ন উঠবে স্বাভাবিকভাবেই। আর যদি খুনে হাতি বলে চিহ্নিত হয় সেক্ষেত্রে হাতিটিকে মেরে ফেলার পথেও হাঁটতে হতে পারে বন দপ্তরকে, কারণ হাতির যেমন বাঁচার অধিকার আছে তেমনি মানুষের বাঁচার অধিকার কেড়ে নিতে পারে না বন দপ্তর। এমন দাবি জোরালো হচ্ছে বড়জোড়ার গ্রামে গ্রামে। Bureau report, Bankura 24x7, Barjora.